আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রংপুর তিন আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী শামসুজ্জামান শামুর পক্ষে মনোনয়ন সংগ্রহ করেছেন রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও নির্বাচন কমিটির আহ্বায়ক সুলতান আলম বুলবুল। বিকেলে রংপুর সদর উপজেলা নির্বাচন কর্মকর্তা সোহেব সিদ্দিকীর কাছে দলের নেতাকর্মীদের নিয়ে তিনি মনোনয়ন ফরম সংগ্রহ করেন। পরে সাংবাদিকদের বলেন, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি এবার সরকার গঠন করবে। কোনো শক্তি দেশে অরাজকতা সৃষ্টি করে নির্বাচন বানচাল করতে পারবে না। দেশের মানুষ এবারের নির্বাচনে ভোট দেওয়ার জন্য আগ্রহ নিয়ে আছে।
নির্বাচনমুখী আমরা মনোনয়ন মনোনয়নপত্র সংগ্রহ করলাম। আমরা আমরা আশাবাদী রংপুরের মানুষ যেভাবে আমাদের দিকে তাকিয়ে আছে, আগের সে পরিস্থিতি আর রংপুরে নাই, এখন আমাদের দিকেই মানুষ ঝুঁকে পড়েছে। আমরা বিশ্বাস করি আগামী দিনে বিএনপি সরকার গঠন করবে এবং রংপুর তিন আসন থেকে আমরা ধানের শীষ মার্কায় শামসুজ্জামান শামীম বিজয়ী হবে। এবং না বর্তমানে রংপুর তিন আসনে সহ বাংলাদেশে যে অবস্থা বিরাজ করছে, একটা সুষ্ঠু নির্বাচনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে এই নির্বাচনকে বানচাল করার জন্যে। তাও আমরা বিশ্বাস করি বিএনপি সহ জনগণ এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং আগামী দিনে একটা সুষ্ঠু সাধারণ সুষ্ঠু নির্বাচন হবে বলে আমরা বিশ্বাস করি।
এর আগে দুপুরে একই আসনে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের পক্ষে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন দলটির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা। এ সময় দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দলটির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা সংবাদকর্মীদের জানান, নির্বাচনে অংশ নিচ্ছে জাতীয় পার্টি, তিনশো আসনেই প্রার্থী দেওয়ার কথা রয়েছে। মবের রাজনীতির কারণে দেশ আজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে বলে মন্তব্য করেন তিনি।
অংশগ্রহণ করব তিনশো আসনেই, যদি আমাদের এখনও হয়তো বা তিনশো আসনের আমাদের ভাইটাল প্রার্থী এখন পর্যন্ত হয়নি, তবে আর সময় আছে। এই সময়ের আগে হয়তো বা মনোনয়ন কিনলে বোঝা যাবে যে কোন কোন প্রার্থী, প্রার্থী শুধু হলে হবে না, প্রার্থীকে নির্বাচনে কম্পিট করার জন্য তার সে দক্ষতা আছে কিনা, তার জনপ্রিয়তা আছে কিনা, সব যাচাই করে আমরা কিন্তু মনোনয়ন দিচ্ছি। তবে আমরা যদি আমরা এই সিলেকশনগুলো সঠিক দিতে পারি, আমরা বিশেষ করে রংপুর ডিভিশনে যদি আমরা সিলেকশনগুলো সব ঠিকভাবে দিতে পারি, তাহলে ইনশাল্লাহ জাতীয় পার্টি অত্যন্ত ভালো ফলাফল করবে, এটা আমরা প্রত্যাশা করি। আর এই বিশেষ করে ট্যাগ দেওয়ার রাজনীতিটা বন্ধ করতে হবে। আজ ট্যাগের রাজনীতি আজকে চুয়ান্ন বছরে বাংলাদেশ ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এই ট্যাগের রাজনীতি। আজকে আজকে বাংলাদেশের একটা দেশ নাই, এটা কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নাই।
এবারের নির্বাচনে অংশ নিতে স্বতন্ত্র প্রার্থী হিসেবে রংপুর তিন আসন থেকে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন তৃতীয় লিঙ্গের Anwara Islam Rani. Desk report, Desh news B D twenty four.